আপনি কি করবেন? সিদ্দিক আল মিনশাউইল লাহানটা শিখাবেন। আর কি শিখাবেন? খলিল আল হুসারিল লাহানটা শিখাবেন। আর অন্য কোনো লাহান যদি শিখান তাহলে মেপে মেপে প্রত্যেকটা তিন আলিফ যেন সমান হয়। সালেহ আহমেদ তাকরিমের দুবাইয়ের পড়াটা পড়ে শুনে দেখেন, এই তেলাওয়াত শুনে আপনি সাধারণ মানুষ, সাধারণ একজন হেফজখানা শিক্ষক বলবে এই ছেলে জিন্দিগিতেও বিদেশে পুরস্কার পাইতো না, একটু সুর দেয় নাই, এটা কি কোনো তেলাওয়াত হইল কিনা? আসলে ওর তেলাওয়াতটা ছিল মাপা মাপা তেলাওয়াত। তেলাওয়াতটা কি ছিল বলেন? মাপা তেলাওয়াত। এই জন্য আমরা এখন নামাজের স্টাইলে, আমরা অনেক ইমাম খতিব আছি, নামাজের জন্য আমরা একটু কিছু পুঁজি বানাই নেই, বা অনেকের ইমামতির ইন্টারভিউ দিতে চান, ঠিক আছে ইনশাআল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
এই সমস্ত সুরগুলো সহজে আসে না, যারা অর্থ ভালো বুঝে এদের সুরগুলো বেশি আসে, মানে এগুলো অর্থের সাথে সুরের সাথে একটা বিশাল গভীর সম্পর্ক আছে। বুঝতে পারছেন কথা?
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন।